আমাদের math ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমরা যে এবিটিএ টেস্ট পেপারের সাজেশন পেজের অঙ্কগুলো আমরা সমাধান করছিলাম, দেখো আমাদের কোশ্চেন নাম্বার দুই অর্থাৎ শূন্যস্থান পূরণ পর্যন্ত হয়েছে। এরপর কোশ্চেন নাম্বার তিন সত্য মিথ্যা। এখানে দেখো সত্য মিথ্যা কোশ্চেন নাম্বার এক কোশ্চেনে কি বলেছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, সে কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। তার মানে এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই সত্য বলেছে যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর যে সুদ হয় সেই সুদটা আসলের সঙ্গে যোগ হয়ে যায়, সেই কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। অর্থাৎ ব্যাংকে আমরা যখন কোনো টাকা জমা রাখি সেই টাকার যে সুদটা প্রতি বছর আমাদের ব্যাংকের বইয়ে ক্রেডিট হয়, তারপরে সেটা আসলের সঙ্গে অর্থাৎ আমাদের মোট সুদটা বেড়ে গিয়ে আসলের পরিমাণটা ক্রমাগত বাড়তে থাকে। তাহলে এটা হলো কি সত্য হবে, টিক দিলাম। কোশ্চেন নাম্বার দুই, কোশ্চেন নাম্বার দুই বলেছে অংশীদারি কারবারের কমপক্ষে লোকের দরকার হয় তিনজন। তাহলে এটা সত্য বলেছে কি? দুজনের মিলে যদি ব্যবসা করা হয় সেটাও অংশীদারি কারবার, অর্থাৎ সর্বনিম্ন বা কমপক্ষে যে লোকের দরকার হবে সেটা দুজন হবে, অর্থাৎ এটা বলেছে মিথ্যা। এরপর তিন নাম্বার কোশ্চেন দেখো, A X square minus B X plus C সমান zero, A not equal to zero সমীকরণের বীজদ্বয়ের যোগফল ও গুণফলের অনুপাত বি is to C. এই কোশ্চেনটা দেখো, আগের দিনে এই ধরনের কোশ্চেন একটা আমি টিপস বলেছিলাম যে বীজদ্বয়ের যোগফল আর গুণফল এর সূত্রটা কি হয়। দেখো কোশ্চেন নাম্বার তাহলে তিন, তিনে বলেছে A X square minus B X plus C সমান জিরো, এই সমীকরণের একটা বীজ যদি আলফা হয় আর একটা বীজ যদি বিটা হয়, তাহলে আমরা জানি বীজদ্বয়ের যোগফল কত, আলফা প্লাস বিটা, আগের দিন বলে দিয়েছিলাম। সেটা হয় কি মাইনাস বি বাই এ, তাহলে এখানে মাইনাস বি, বি মানে এখানে মাইনাস বি, তাহলে minus of minus B by A অর্থাৎ হয়ে গেল বি বাই এ। আর বীজদ্বয়ের গুণফল হবে কি আলফা ইন্টু বিটা সমান এটা হয়ে যাবে কি সি বাই এ, অর্থাৎ সি বাই এ। এখন বলেছে এই দুটোর অনুপাত, বীজ দুটির যোগফল আর গুণফল, অর্থাৎ alpha plus beta is to alpha into beta, এর অনুপাতটা হবে কি তাহলে B by A is to C by A. এখন নিচে এ সমান আছে কেটে গেল, অর্থাৎ হয়ে যাবে বি is to C. তাহলে উত্তর ওরা সময় ইয়েতে কি বলেছে কোশ্চেনে যে অনুপাত হবে বি is to C, তাহলে অবশ্যই এটা সত্য বলেছে, সত্য হয়ে গেল। এরপর দেখো question number four, question number four বলেছে একটি দ্বিঘাত করণী ও তার অনুবন্ধী করণীর যোগফল ও গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে না, হবে না বলেছে। অনুবন্ধী করণী মানেই হচ্ছে কি একটা করণী এবং আরেকটা করণী দিয়ে গুণ করলে এবং যোগ করলে দুটোতেই যদি মূলদ সংখ্যা আসে সেটাকেই বলা হয় অনুবন্ধী করণী। আরেকটা আছে করণী নিরসক উৎপাদক, যদি আমার একটা করণী এবং তার সঙ্গে আরেকটা করণী যদি গুণ করে যদি সেটা মূলদ সংখ্যা হয়ে যায় তাহলে সেটাকে বলি করণী নিরসক উৎপাদক। কিন্তু বলেছে অনুবন্ধী করণী, তাহলে অনুবন্ধী করণীতে এটা হবে না, এটা হবে না, এখানে উত্তর হবে হবে।
এরপরে বলেছে কি এ বি সি ডি একটি বৃত্তস্থ সামান্তরিক হলে এ কোণের মান নব্বই ডিগ্রি। আমরা জানি, এর আগে আমরা দেখেছি একটা বৃত্তস্থ সামান্তরিক যেটা হয় সেই বৃত্তস্থ সামান্তরিকটা হয় কি সর্বদা একটি বর্গক্ষেত্র। তার মানে এটা একটা উপপাদ্য আছে, বৃত্তস্থ সামান্তরিক সর্বদা বর্গক্ষেত্র, আর বর্গক্ষেত্র হলেই প্রত্যেকটা কোণের মান কি নব্বই ডিগ্রি হবে। তাহলে এ বি সি ডি যদি বৃত্তস্থ সামান্তরিক হয় তাহলে এ কোণটা অবশ্যই নব্বই ডিগ্রি হবে। প্রশ্নতে ওরা কি বলেছে, এ এ কোণের মান নব্বই ডিগ্রি হবে, তাহলে এটা বলেছে অবশ্যই ঠিক। এরপর বলেছে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তস্থ কোণ স্থূল কোণ। দেখো এখানে ভালো করে দেখো, অর্ধবৃত্তস্থ অপেক্ষা ক্ষুদ্রতর বলেছে। তাহলে আমরা যদি এটাকে একটা মনে মনে বৃত্ত কল্পনা করি, এটা একটা বৃত্ত, তাহলে এটা যদি অর্ধবৃত্তস্থ হয় তাহলে এই বৃত্তটার চেয়ে একটু যদি ছোট বৃত্ত নিই তাহলে কি হবে, এটা অর্ধবৃত্তস্থ অপেক্ষা ক্ষুদ্রতর। আর যদি এই বৃত্তর চেয়ে একটু বড় বৃত্ত নিই সেই বৃত্তটা হবে অর্ধবৃত্তর চেয়ে বৃহত্তর। এখন অর্ধবৃত্তস্থ কোণ যেটা, সেই অর্ধবৃত্তস্থ কোণটা আমরা জানি কি এটা নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ হয়, তাই তো। কিন্তু যদি অর্ধবৃত্তর চেয়ে ক্ষুদ্রতর নিই মানে ছোট নিই তাহলে এই কোণটা যেটা হবে, আর যদি অর্ধবৃত্তর চেয়ে বড় নিই বৃত্ত তাহলে এই কোণটা কি হবে। দেখে তোমাদের কি মনে হচ্ছে, এই কোণটা নব্বইয়ের চেয়ে অবশ্যই ছোট, এই কোণটা নব্বইয়ের চেয়ে অবশ্যই বড়, অর্থাৎ এই যেটা হবে এটা হবে স্থূল কোণ। কি বলেছে, আর এটা হবে কি সূক্ষ্ম কোণ। আমাদের প্রশ্ন বলেছে কি ক্ষুদ্রতর হলে সেটা হবে কি স্থূল কোণ, তাহলে অবশ্যই ঠিক বলেছে। এরপর বলেছে একটি শঙ্কুর আয়তন একশো বারো পাই ঘন সেমি, উচ্চতা একুশ সেমি হলে ভূমির ব্যাস আট সেমি। দেখো আয়তন বলেছে একশো বারো পাই ঘন সেমি, শঙ্কুর আয়তন আমরা জানি one third pi r square h, এটা শঙ্কুর আয়তন। সেই শঙ্কুর আয়তনটা বলেছে একশো বারো পাই, তার মানে কি হয়ে গেল একশো বারো পাই, এটা সমান দেওয়া আছে। এরপর বলেছে যদি উচ্চতাটা এই একুশ হয়, অর্থাৎ এইচের জায়গায় যদি একুশ বসাই তাহলে আরটা হবে আট। আমরা চেক করে দেখিনি। তাহলে এখন যদি আমরা উচ্চতার জায়গায় একুশ বসাই তাহলে কি হয়ে গেল one third pi r square into একুশ, সেটা সমান হয়ে গেল কি একশো বারো পাই। এখন পাই পাই যদি আমরা কেটে দিই তাহলে কি হয়ে গেল এখানে আর স্কোয়ার ইন্টু একুশ সমান এটা এদিকে গুণ হবে তাহলে একশো বারো ইন্টু তিন, তার মানে কি হয়ে গেল কত আর স্কোয়ার সমান একশো বারো ইন্টু তিন বাই একুশ। কাটাকুটি করি তিন সাতে একুশ, আর সাত দিয়ে কাটাকুটি করি সাত এককে সাত, বিয়াল্লিশ, সাত ছয় বিয়াল্লিশ, অর্থাৎ আর স্কোয়ার সমান ষোলো। অর্থাৎ এখান থেকে কি পাবো আর সমান রুট ষোলো মানে চার। আর এর মানটা যদি চার হয় এটা ব্যাসার্ধ, তাহলে এই যে ব্যাস কত হবে, ব্যাস হচ্ছে টু আর সমান টু ইন্টু চার, চার ইন্টু টু সমান আট সেমি, অর্থাৎ আমাদের ব্যাস হবে আট সেমি। ওরা কি বলেছে যে একুশ সেমি যদি হয় তাহলে ভূমির ব্যাস হবে আট সেমি, তাহলে অবশ্যই এটা ঠিক বলেছে।
একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য তিন গুণ হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের আট গুণ হয়। ঘনকের ধারের দৈর্ঘ্য, ঠিক আছে, আয়তন। তাহলে আমরা যদি দেখি ঘনক, ঘনকের আয়তন কি হয়? এ কিউ, তাই তো? এখন যদি এ কিউ ঘনকের আয়তন হয়, বলেছে বাহুর দৈর্ঘ্যটা তিন গুণ করা হবে। এখন কি হয়ে যাবে? ঘনকের আয়তনটা তিন গুণ মানে থ্রি এ তার হোল কিউ। এখন আয়তনটা তাহলে আগে ছিল এ কিউ, এখন হয়ে গেল কত? তিন ত্রিকা নয় তিনে সাতাশ এ কিউ। তাহলে এ কিউ এর সঙ্গে কত গুণ করলে আমরা সাতাশ এ কিউ এ কিউ পাবো? সাতাশ গুণ করলে, তার মানে এটা হচ্ছে সাতাশ গুণ হবে। কত উত্তর হবে? এটা হবে সাতাশ গুণ, কিন্তু ওরা বলেছে কি আট গুণ হবে, তাহলে এটা কি ভুল বলেছে। এরপর দেখো question number I X, I X কোশ্চেনে কি বলেছে যে থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে sine theta greater than cos theta হয়। তাহলে থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, থিটা যখন পঁয়তাল্লিশ ডিগ্রি তাহলে আমরা যে জানি সাইন থিটার মান অর্থাৎ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কত হয়? ওয়ান বাই রুট টু। আবার কি কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানে থিটা সমান পঁয়তাল্লিশ হলে কস পঁয়তাল্লিশ হচ্ছে ওয়ান বাই রুট টু। এটা টেবিল দেখবে, টেবিলের মানগুলো আছে। এই দুটো কি গ্রেটার দেন হচ্ছে লেস দেন হচ্ছে, এই দুটো সমান হচ্ছে, অর্থাৎ তখন হবে সাইন থিটা সমান কস থিটা, কিন্তু বলেছে ওরা sine theta greater than cos theta, অর্থাৎ এটাও ভুল বলেছে। এরপর দেখো কোশ্চেন নাম্বার দশ এক্স বলছে sec theta plus tan theta এর অনন্যক হলো sec theta minus tan theta. ঠিক আছে, দেখা যাক কি হয়। এক্সের মান, এক্সের কোশ্চেন বলছে sec theta plus tan theta, এই sec theta plus tan theta এর অনন্য কি হবে? অনন্য মানে আমরা জানি উল্টো, মানে ওয়ান বাই, তাহলে sec theta plus tan tan থিটার অনন্যক হচ্ছে one by sec theta plus tan theta. এই one by sec theta plus tan থিটাটাকে কী লেখা যাবে? যদি আমরা এখানে one into sec theta minus tan theta দিয়ে গুণ করি উপর নিচে, তাহলে নিচেটা হয়ে যাবে sec theta plus tan theta into sec theta minus tan theta. দেখো গুণ করলে কি আসছে, তাহলে উপরটা হয়ে গেল sec theta minus tan theta, নিচটা হয়ে যাবে কি a plus b into a minus b, সূত্র হয়ে যাবে কি a square minus b square, অর্থাৎ এটা যাবে sec square theta minus tan square theta. আর আমরা একটা সূত্র জানি sec square theta minus tan tan square theta সমান ওয়ান হয়, অর্থাৎ এটা হয়ে গেল sec theta minus tan theta by one, by one মানে এটাই থাকলো, অর্থাৎ sec theta minus tan theta. তাহলে ওরা কি বলেছে যে এর অনন্যক হলো sec theta minus tan theta, তাহলে এটা ঠিক বলেছে, ঠিক অনন্যকটা ঠিক বেরিয়ে গেল। এরপরে কোশ্চেন নাম্বার এগারো এক্স I বলেছে ক্ষুদ্রতর সূচক ওজাইভ ও বৃহত্তর সূচক ওজাইভ এর ছেদবিন্দুর ভুজকে মধ্যক বলে।
অর্থাৎ দেখো কোশ্চেনটি কি বলেছে, ক্ষুদ্রতর সূচক ওজাইভ। আমরা যখন ওজাইভ আঁকি দেখবে একটা এক্স অক্ষ, একটা এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ দিয়ে গ্রাফ আঁকি। গ্রাফ আঁকার পর যে ওজাইভটা তৈরি করি, ক্ষুদ্রতর সূচক ওজাইভটা এরকম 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 এরকমভাবে নিচে আসে, আর বৃহত্তর সূচক যেটা আসে ওজাইভটা সেরকম বৃহত্তর সূচকটা এরকম এরকমভাবে যোগ করে করে যায়। এই যে দুটোর ছেদবিন্দু দিল, এই ছেদবিন্দুটা এক্স অক্ষের সঙ্গে যোগ করতে হয়, ওয়াই অক্ষের সঙ্গে যোগ করতে হয়। এই যে মান এইটা, এটাকে বলে ভুজ আর এই মানটাকে বলে কোটি। এই দূরত্ব এইখান থেকে এটা, এটাই হলে হলো কি মধ্যমা। কিন্তু কোশ্চেনে বলেছে কি ওজাইভের ছেদবিন্দুর ভুজকে মধ্যক বলা হয় নাকি? কোশ্চেনে বলেছে এই ভুজটাকে মধ্যক বলে, তাহলে মধ্যক কিন্তু মধ্যমা নয়, এটা কি মধ্যমা, এই যেটা বেরোবে। কিন্তু আমরা জানি মধ্যক মানে হচ্ছে কি গড়, মধ্যক মানে হচ্ছে কি গড়। এটা কি গড় বলে কি? এটা গড় বলে না, তাহলে এটা ভুল বলেছে। এটা যদি বলতো মধ্যমা বলে তাহলে ঠিক হতো, তার মানে এটাকে এটা বলেছে ভুল। এরপরে দেখো কোশ্চেন নাম্বার বারো, পরিসংখ্যা বিভাজনে সংখ্যাগুরু মান নির্ণয়ের সময় সকল শ্রেণীর দৈর্ঘ্য সমান নাও হতে পারে। পরিসংখ্যা বিভাজন যখন করা হয় তখন যে সংখ্যাগুরু মান বের করা হয় সেখানে যে শ্রেণী দৈর্ঘ্য, সকল শ্রেণী দৈর্ঘ্যর মানটা কি সমান নাও হতে পারে, এটা ঠিক বলেছে। কারণ শ্রেণী দৈর্ঘ্যর মানটা আমরা কোন শ্রেণী দৈর্ঘ্য মানটা নিই সূত্র বসানোর সময় এল, যেটা এল এর মান বসাই যেটা হচ্ছে সংখ্যাগুরু শ্রেণীর শ্রেণী নিম্নমান, আর এইচ যেটা বসাই সেটা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, সেই শ্রেণী দৈর্ঘ্যটা কিন্তু সমান নাও হতে পারে। তাহলে আমাদের তিনের দাগের সত্য মিথ্যা পর্যন্ত হয়ে থাকলো। ভিডিওটা ভালো লাগে লেগে থাকলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।